ওরে দূর হে, ও হে পাগলা, আরে কি করব বিরহে, ওরে জ্বালা তো সই না। কি করে জ্বালা সইবে বাবা? দুর্গার মাত্র সবে কয়েকদিন বিয়ে হওয়ার হলো, এই কয়েকদিনই কি প্রভুর মনকে ভুলতে পারে? প্রভুকে ছাড়া থাকতে পারে? এই জন্য মনের দুঃখে গঙ্গা দুর্গা বলছে, ওরে না যেও না দূরহে, ও হরে পাগলা, কি করব বিরহের জ্বালা তো সই না।
এটা এটা হ্যাঁ, ওটা না, ওই নয়, না, ওটা আলাদা, গেট আপে আলাদা হইলাম।
ওরে না যেও না দূরহে, ও হরে পাগলা, কি করব বিরহের জ্বালা তো সই না। তাই গঙ্গা দুর্গা বলছো, গো প্রভু, আমি যে আর জ্বালা সইতে পারছি না গো, তুমি শুনো। ও বাবা, পাগলা কি আর কারো ডাক শুনে? তাই পাগলা তার নিজ গতিতেই চলছে। এবার কত দূর হইতে বাবা আর কত দূর যায়, মধ্যপন্থ যায় আসিবি পহ দিয়া যাই। এবার কত দূর হইতে বাবা আর কত দূর যায়, মধ্যপন্থ যায় বাবা পহ দিয়া যায়। না হাজির না দূর হে, ও হরে পাগলা, কি করব বিরহের জ্বালা তো সই না।
পাগলার কারো ডাক শুনে না, চলছে। কিন্তু এদিকে গঙ্গা দুর্গা আবার ভাবছে। এখন গঙ্গা বলছে, ওরে দুর্গা তুমি আমার কথা শোনো। এবারে গঙ্গা বলে, দুর্গা দেবী কি করি উপায়, কোন রূপ লইয়া প্রভু ছলিবার চাই।
হে বাতির কি অর্ধেকটা জ্বলে অর্ধেকটা জ্বলে না বাতিটা।
এবার গঙ্গা বলে, দুর্গা দেবী কি করি উপায়, কোন রূপ লইয়া প্রভু ছলিবার চাই। না যেও না হে ও হরি পাগলা, কি করব বিরহে জ্বালা তো সই না। ও হরি পাগলা। আরে সঙ্গ সকল। তাই গঙ্গা দুর্গা এখন ভাবছে, ওগো দুর্গা শোনো, আজও আমরা আমার প্রভুর মনকে পরীক্ষা করতে যাব।
কেরম হচ্ছে বাড়ি দূরে দূরে।
দেখতে পাচ্ছিস কত বড় একটা সরোবর, আর ওই সরোবরে কূলে গিয়ে তুমি সাজবে হংসা আর আমি সাজবো হংসী। আজও সরোবরে পরীক্ষা করব আমার মন পাখিকে, দেখি আমার মন পাখি আজও সরোবরে চিনতে পারছে কিনা। তাই এখন মন পাখি কি বলছে, ওই আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সঙ্গে পাখি কোথায় ছিল কি, আমার মন পাখি।